পরিবর্তন করতে যে আমার দেশের কিছু ইসলাম পন্থীরাও পরিবর্তিত হয়ে যাচ্ছে ওনারা এখন মূর্তি পাহারা দেবার দায়িত্ব নিচ্ছে আবার বলে যত পারেন মূর্তি বানান আমরা পাহারা দিব তাহলে আলেগল আমার কাজ এখন হয়ে গেছে মূর্তি পাহারা দেওয়া ইমামতি বাদ দিয়া মৌল বাদ দিয়া মসজিদ পাহারা না দিয়া এখন পাহারা দিবে কি দিবে কি পরিবর্তনটাই না লাগছে এখন আমাদের গায়ে তাহলে ইব্রাহিম আলাহ সাল্লামকে জাতির পিতা মানেন কোন অর্থে অতএব ইব্রাহিম আলাহ সালামের সন্তান দাবিদার ছাড়া কি আদর্শ ছিল ইব্রাহিম আল ইসলামেদ প্রত্যরিক জাতিকে বুঝাতে তিনি যখন ব্যক্ত হলেন তিনি বললেন হে জাতি আমার পুজ না এই হাতে দিয়া মূর্তিগুলো বানায় খোদা মনে করার চেষ্টা করো ঠিক আছে তোমরা ফিরে যাওয়ার পর আল্লাহ কসম আমি মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেচ্ছি তারপর ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো phá দিয়েছেন কি করছেন সামনে আয়াত আল্লাহ বলেছেন ফাজআলাহুম জুযাদান ইল্লা কাবীরাল্লাহুম লা আল্লাহু মিলাইহি আরজউ মূর্তিগুলোকে তিনি টুকরা টুকরা করে মাটির সাথে মিশিয়ে দিয়েছেন তারা কাফের মুশরিক বিশেষ করে পত্তলিক তারা তাদের হাতে বানানো দেব দেবী মূর্তিগুলোকে রকম ভালোবাসে মমিনে আল্লাহকে ভালোবাসে আর সত্যিকার উন্মতে মহান্নদী যারা সত্যিকার ইমানদার তারা জীবন থেকেও বেশি আল্লাহকে ভালোবাসে পত্তলিকরা যেভাবে মূর্তিকে ভালোবাসে যতটুক মুসলমানেরা মূর্তিকে ঘৃণা করে ততটুকু কিন্তু আজকের যেন দেশে পরিবর্তনের হাওয়া লেগেছে বলা হয় ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব মানে পরিবর্তন কেন দিব না আমরা তো আশাফুল মাকলোকাত রহমতুল্লাহ আলমিন আমাদের এই আদর্শ শিক্ষা দিয়েছেন কোন মুসলিম যদি খেতে না পায় তারে খাদ্য দিব তার যান মালের নিরাপত্তা দিব কিন্তু অমুসলিম কিংবা কাফের মোশেকদের ধর্মীয় কাজে সহযোগিতার কোনো সুযোগ নাই ওইটা মূর্তি ওরাই বানাবে ওদের মূর্তি ওরাই পাহারা দিবে আমরা বড় তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি আমার কথা বুঝেন নাই আমরা বড় তাদের ঘর বাড়ি পাহারা দিতে পারি তাদের উপর কেউ আঘাত করুক এটা আমরা বাধা দিব কিন্তু মূর্তি বানানোর নিকৃষ্ট কাজ করবে যারা মূর্তি পাহারার দায়িত্ব তো তাদের মুসলমান তো তাও হিককে বাদ দিয়ে এই কাজে আসতে পারে না এই রকম পরিবর্তন আমরা চাই না চা আবার আরেকজন বলল এবার আপনারা পূজাতে যা পারেন করবেন বাহ এ কেমন কথা ওই যে কথা আছে না একে তো না চুনি বুড়ি আবার ঢোলের বাড়ি বিগত পনেরো বছরে পূজার সময় কি হয়েছে আপনার দেখেছেন মসজিদে নামাজ পড়াও তো যায় নাই সড়কে বড় বড় মূর্তি লাগায় রাখছে আমাদেরকে নিচে দিয়ে যেতে হয়েছে আমরা তো ঘৃণা করি আমরা তো এটাই চাই হিন্দুদের মূর্তি তাদের মন্দিরে থাক গন্ডির ভিতরে ওরা যা খুশি তা করুক ওটা দায় আমাদের না কিন্তু তোরণ নির্মাণ করে যদি মূর্তি আর প্রতিমার ছবি আমাদের মাথার উপর তাঙ্গানো হয় তা তো আমাদের অনুভূতিতে আঘাত করে আমাদের অনুভূতিতে আঘাত করে তাদের স্বার্থ রক্ষা করা এটা এটা নয় একজন করে এই রকম পরিবর্তনে আমরা বিশ্বাসী সামনে কেউ বলবে যত হিন্দু আছে আমাদের ধুলাবাই পূজার সময় আসা দাওয়াত খায় সাবধান মুসলমান পরিবর্তন পরিবর্তন করতে করতে আপনারা আপনাদের দিন থেকে বের হয়ে পরিবর্তন হয়ে যায় না সেই পরিবর্তন আপনাদেরকে ধ্বংসের শেষ সীমায় পৌঁছে দিবে কথাগুলো বুঝতেছেন তো আল্লাহ বলেছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা তাদের দেবদেবী আসনাম ও মূর্তিগুলোকে ভালোবাসো ওই রকম মোবিন দাল্লাকে যে রকম ভালোবাসে আর খাতি মোবিন দাল্লাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসে বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন কে কখনো ভালোবাসা যায় না তার হাবিবকে না ভালোবেসে আমি আমার বয়ানের মূল পয়েন্টে চলে এসেছি সেজন্য আল্লাহ তাআলা কুরআন কারীমে সুস্পষ্ট ঘোষণা করে দিয়েছেন আন্নবী ও আউলা বিল মুক্মিনী নামিন আম ফুসিহিম ওয়াজ ওয়াজ হুম হুম মাহাতুহুম আমার নবী মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাহ তাদের জীবনের চেও অধিক প্রিয় আর আমার নবী মহম্মদ সাল্লাল্লাহ সাল্লাবে মহা সম্মানিতা পবিত্রা স্ত্রীগণ হচ্ছেন মমিনদের জননী মা রসুল্লার মহাব্বত ভালোবাসা হতে হবে জীবনের চাইতে অনেক অনেক বেশি সুহান আল্লাহ এই রসুল্লার এই মহাব্বতটাই হচ্ছে আইনুল ইমাম মহাব্বত যত বাড়বে রসুল্লার ইমান তত বাড়বে ইমান যত বাড়বে অন্তর তত পবিত্র হবে কল যত পবিত্র হবে কলে

ইমান এতটা মজবুত হয়ে যাবে যে মানুষের কাছে মৃত্যুকে শয়ালিঙ্গল করবে ইমানকে বিসর্জন দিবে না সেহি বোখারিতে একটা হাবিস এসছে আল্লাহর হাবিসের সাপ করেছেন স্যালা সুনমন কুন্নাফি হে ওয়াজদা হাদাবতল ইমান মন কানন ওয়াহু অরসুন সাদা সুন্্মান কুন্যা ফহেব ওয়াজাদা হালা বাতাল ইমান তিনটা খাস্ত যার মধ্যেই সন্নিবেশিত হয়ে যাবে ইমানের মধুর সাত ছেপে যাবে বলে ুহানল্লাহ